আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের যশোরের মৃৎশিল্পে। তো যাই হোক, আমার দেখা মৃৎশিল্পের সবচাইতে বড় স্টোর। আমি প্রথমবার এখানে এসেছি, আর যেখানে আপনি আপনার পছন্দের শখের কিছু জিনিসপত্র কিনতে পারবেন, আপনার ঘরটাকে সাজাতে পারবেন, আর হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারিক জিনিসপত্র এখানে আপনি পেয়ে যাবেন। এত সুন্দর জিনিসপত্র এখানে আছে যেটা আপনি না গেলেই বুঝতে পারবেন না কখনো। আল্লাহ মানুষকে কি পরিমাণ মেধা দিয়েছেন এখানে এসে সেটাই আমি মানে অনুভব করলাম। বর্তমানে নেটপাড়াতে হইচই পড়ে গেছে, এই মাটির জিনিসের প্রতি মানুষের একটা আকর্ষণ এসে গেছে, যেটা কয়েক যুগ আগেই কিন্তু বেশি প্রচলন ছিল। আমার দাদিকে আমি দেখেছি মাটির পাত্রে পানি রেখে খেতে আর মাটির পাত্রে রান্নাও করতে। মাঝে মাঝে শখের বয়সে কিন্তু আমার দাদিকে আমি দেখেছি খিচুড়ি পাক করতে, ভাত রান্না করতে। যাই হোক, মৃৎশিল্পের জন্য বিখ্যাত স্থানগুলির মধ্যে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন স্থান উল্লেখযোগ্য। বাংলাদেশে ধামরাই মৃৎশিল্পের জন্য বিখ্যাত, যেখানে পালবাড়িগুলিতে বংশ পরম্পরায় মৃৎ মৃৎপাত্র তৈরির ঐতিহ্য চলে আসছে। এছাড়াও কৃষ্ণনগরে মাটির পুতুলের জন্য বিখ্যাত, যা পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য একটি উল্লেখযোগ্য কুটির শিল্প। এছাড়াও ফরিদপুর, টাঙ্গাইল এবং জামালপুর জেলাতেও কিন্তু মৃৎশিল্পের ঐতিহ্য রয়েছে এবং কিছু কিছু পরিবার এখনও পর্যন্ত এই ঐতিহ্যকে ধরে রেখেছে। মৃৎশিল্পের ইতিহাস ব্যাপক পরিমাণ, তাই সংক্ষেপে এর ব্যাখ্যা করা বা বিশ্লেষণ করা কিছুতেই সম্ভব নয়। আর বিশেষ করে তো এখানে এসে আমার মাথাটাই খারাপ হয়ে গেছে যে কোনটা রেখে কোনটা দেখবো আর কোনটা রেখে বলবো যে কোনটা বেশি ভালো। একটার চাইতে আর একটা বেশি ভালো, আর একটার চাইতে আর একটা বেশি ভালো, এমনই লাগতেছে আমার এখানে এসে। যাই হোক, অনলাইনে দেখা আপনাদের বিভিন্ন ধরনের যে মাটির পাত্র থাকে বা মাটির বিভিন্ন ধরনের শোপিস থাকে, সেগুলো কিন্তু আপনারা এখান থেকেও নিতে পারবেন। এখানেও অনেক সুন্দর সুন্দর মাটির শোপিস বা মাটির পাত্র আছে, যেখান থেকে এখান থেকে আপনারা কিন্তু সব ধরনের প্রোডাক্টই পারচেস করতে পারবেন। আর যে এখানে আছে বিভিন্ন ধরনের নেকলেস সেট, যেটা কিনা আমাদের দেশের মেয়েরা পহেলা বৈশাখ কিংবা অন্যান্য অনুষ্ঠানের দিন এগুলো পরে থাকেন। এই মাটির জিনিসপত্র কিন্তু দেখতে আমি কখনো ব্যবহার করি না, কিন্তু আসলে দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? আরও দেখেন এই যে নেট পাড়ায় কিন্তু এই যে এই চুড়িগুলো কিন্তু বিশেষ পরিমাণে ভাইরাল, যেটা কিন্তু আপনারা এখানেও পেয়ে যাবেন। চৌকা টাইপের যে চুড়িগুলো দেখছেন, এটাই কিন্তু সেই চুড়ি, সেই ভাইরাল চুড়ি।
অনলাইনে যে মিররগুলা শোপিসের জন্য মানে ইয়ে করে বিক্রি করে, সেগুলো হচ্ছে আপনার, সেগুলো আপনি এখানে এসে পেয়ে যাবেন। এখানে কিন্তু এত সুন্দর সুন্দর মানে জিনিস আছে, সেটা আমি আসলে না দেখলে বুঝতামই না। আর এই শপটা আছে কিন্তু এইচ এম এম রোড, কাঠেরপুল মসজিদের পূর্ব পাশে। আর তাই দেরি না করে আপনারাও চলে আসুন এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।